ঠিক দেখছো তোমরা একদিনে এক নজরে পাহাড়ের রানী দার্জিলিংকে। আমরা সবাই মোটামুটি এই শৈলরানীকে জানি। দার্জিলিংকে সুন্দরভাবে ঘুরে দেখে উপভোগ করতে হলে পাঁচ দিন, চার দিন, তিন দিন তো থাকাই যায়, কিন্তু একদিনে এই শৈলরানীকে কতটা কি দেখা যায় এবং কি কি দেখা যায় সেটাই আজ Explorer shila তোমাদের ঘুরে দেখাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি।
দেখো দার্জিলিং থেকে
নভেম্বরের শেষ, পাহাড়ের ঠান্ডা বুঝতেই পারছো।
আর এই দেখো সামনে কি অপূর্ব ভিউ দেখছি।
সকালে দার্জিলিংটি হাতে পাহাড়ের রানীকে এই সোনাদার জাসমিন হোমস্টে থেকে দেখছি আর উপভোগ করছি। আমি তো এর আগের ভিডিওতে তোমাদের সোনাদার ইন্দ্রাণী ফলস দেখিয়েছি। আজ একটু পরে আমরা কিছু ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব দার্জিলিং ঘুরে দেখার জন্য। এই হোমস্টে থেকে আমরা গাড়ি কন্ট্যাক্ট করে নিয়েছি সাড়ে তিন হাজার টাকায়, সারাদিন দার্জিলিং ঘুরে দেখব। তো আমরা এখন রওনা হচ্ছি দার্জিলিংয়ে। সোনাদা থেকে দার্জিলিংয়ের দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। দার্জিলিং ভ্রমণের প্রথমেই পড়লো আমাদের এই বাঁদিকে ঘুম মনেস্ট্রি।
আমরা এখানে নেমে একটু মনেস্ট্রির ভেতরে ঢুকে দেখে নিচ্ছি।
মনস্ট্রি দেখে দেখো আমরা এখন উঠে যাচ্ছি। মানে পাহাড়ের যত সুন্দর জিনিস তুমি দেখবে, তোমাকে খালি নামতে হবে আর উঠতে হবে, নামতে হবে উঠতে হবে, সিঁড়ি বেয়ে বেয়ে ওঠো আর নামো।
চলে এলাম আমরা চিত্রে ভ্যালিতে। এখানে সুন্দর চা বাগান রয়েছে, আর এইখানে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দরভাবে দেখা যায় খুব কাছে থেকে। আমাদের পাহাড়ের রানীকে দেখো এখানে বিভিন্ন রূপে দেখতে পাবে। যত দূর চোখ যায় দেখো বিভিন্ন রকম পজিশনে রয়েছে পাহাড়। চলে এলাম আমরা ঘুম রেল স্টেশনের কাছাকাছি। এই ঘুম রেল স্টেশন ভারতবর্ষের মধ্যে সবথেকে উঁচুতে যে স্টেশনটি সেটি হলো কিন্তু এই ঘুম রেল স্টেশন। আর এটির উচ্চতা হচ্ছে দু হাজার দুশো সাতান্ন মিটার। আর দেখো দার্জিলিংয়ের সবথেকে আকর্ষণ যে টয় ট্রেন, সে যাচ্ছে আমাদের সামনে দিয়ে। আর এখন আমরা চলে এসেছি বাতাসি লুপের কাছে। এখান থেকে আমরা টিকিট করে নিচ্ছি, পঞ্চাশ টাকা করে টিকিট। পঞ্চাশ টাকা দিয়ে আমরা দুটো টিকিট কেটে ঢুকে যাচ্ছি বাতাসি লুপে। এই বাতাসি লুপ হচ্ছে দার্জিলিং শহরের মধ্যে বিশেষ একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। আর এখানে এই হিমালয়ের বিশেষ সমস্ত সুন্দর ভিউগুলো এখান থেকে, মনোরম দৃশ্যগুলো এখান থেকে দেখা যায়। আর গোর্খা সৈন্যদের এই স্মৃতিস্তম্ভ রয়েছে এখানে। যেই সমস্ত গোর্খা সৈন্যরা ভারতবর্ষের জন্য যুদ্ধে প্রাণ উৎসর্গ করেছে, তাদের স্মৃতির জন্য এখানে একটি স্তম্ভ তৈরি করা রয়েছে। আর এই লুপ কথাটি হচ্ছে বাতাসি লুপ, মানে আমাদের যে এই খেলনা গাড়িটি, যেটিকে আমরা টয় ট্রেন বলি, এই টয় ট্রেনকে ঘুরিয়ে নামানোর জন্য, মানে ঘুরিয়ে বের করে দেওয়ার জন্য এই লুপটি তৈরি করা হয়েছে। আর সেখানেই দেখো কি সুন্দরভাবে গার্ডেন তৈরি করা আছে।
দেখো কি সুন্দর লাগছে, দেখেছো কত ফুল, ভিউগুলো দেখো খালি অসাধারণ। দেখো কি অসাধারণ ভিউ, দেখতে পাচ্ছ? এই যে দেখো পাহাড়ের, দেখো।
বাহ, দেখো আমরা ভীষণ লাকি, ঠিক এই সময় আমাদের সামনে টয় ট্রেনটা এসে দাঁড়িয়েছে। আর ট্যুরিস্টদের জন্য টয় ট্রেনটা এখানে দশ মিনিট দাঁড়িয়ে থাকে। তো আমি ভাবছি আমিও টয় ট্রেনে উঠে লুপের চারপাশটা একটু ঘুরে নিই। এখানে অনেকেই এই ফটো তোলে, ভিডিও করে, যার জন্য টয় ট্রেনটা এখানে দশ মিনিট ওয়েট করে। তো চলো আমি একটু ট্রেনে উঠে চারপাশটা একটু ঘুরে নিচ্ছি।
এ বাবা পড়ে গেলি কেন? ওঠ, ওঠ, ওঠ।
আর এই লুপের ভেতরে দেখো প্রচুর গরম জামা কাপড়ের দোকান রয়েছে, ভ্যারাইটিস ডিজাইনের সোয়েটার, খুব সুন্দর সুন্দর। আর আমার একটু সস্তাও মনে হলো, তা আমি একটু মানে একটা সোয়েটার নিয়ে নিচ্ছি। সোয়েটারটা পনেরোশো টাকা দাম বলেছিল, তা আমি নয়শো টাকায় কিনলাম। তা তোমরা আমাকে কমেন্টে জানাবে যে আমি ঠকে গেলাম না জিতলাম। আমার তো মনে হয় শিলিগুড়ির মার্কেটের তুলনায় এখানে আমি একটু সস্তাতেই পেয়েছি। চলে এলাম লাঞ্চ করতে, প্রচণ্ড খিদে পেয়েছে। এই লুপের সামনে একটা খুব সুন্দর রেস্টুরেন্টে চলে এসেছি। দেখো ভেজ থালির অর্ডার দিয়েছি।
এখানে লাঞ্চে দিয়েছে যে রাইস, রাইসটা বেশ ভালোই আছে। আর মনে হচ্ছে একটা কুমড়োর তরকারি আর বিনস আর একটা আলু দিয়ে একটা তরকারি। এখানে একটা আলুর সবজি আছে, পাঁপড় আছে, এখানে বড়া আছে কিসের এটা বড়া দিয়েছে। আর এখানে বেগুন দিয়ে একটা সবজি আর চাটনি দিয়ে একটা স্যালাড, ডাল। আর এখানে দেখো আচার আর দই আছে, টক দই।
লাঞ্চ সেরে চলে এলাম সেন্ট অ্যান্ড্রেস চার্চের সামনে দার্জিলিংয়ের। আর দেখো এখন যে টাইম হয়েছে চার্চটা বন্ধ হয়ে গেছে, তিনটে কততে বন্ধ হয়ে যায়, তো ভেতরে ঢোকা যাবে না। যাই হোক, আমি ওই চারপাশটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। কি সুন্দর পরিবেশ দেখো, দারুণ লাগছে পাহাড়ের উপরে ওই সাদা চার্চটা দেখতে। আর এত সুন্দর পরিবেশ, বাইরেই মনে হয় কিছুক্ষণ মানে চারপাশটা ঘুরে ঘুরে মানে ঠিক যেতে ইচ্ছে করে না এখান থেকে, এত সুন্দর স্নিগ্ধ পরিবেশ। তা আর একদিনে আমি কি কি দেখেছি দার্জিলিংয়ের সেগুলো পরবর্তী পার্টে তোমাদের দেখাবো। একদিনে দেখাতে গেলে তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো বাকিগুলো দেখাবো আমি নেক্সট ভিডিওতে। তখন আবার তোমাদের দেখা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।